ওকে, RSK flicker কি RSK টিম ছেড়ে দিছে? আজকের ভিডিওর মূল টপিক।
বাইরে হয়ে গেছি ভাই, এর জন্য এদের সাথে আর কথা হয় না, ব্লেড ট্লেড কারোর সাথে আর খেলবো না।
আচ্ছা, এখানে তোমরা শুনতেই পারতাছো, ফ্লিকার লাইভ স্ট্রিমে নিজের মুখেই বললো সে নাকি RSK টিম ছেড়ে দিয়েছে। আচ্ছা, এই বিষয়টা মূলত আমিও জানতাম না, তবে আমি জানছি হচ্ছে আমার এক বড় ভাইয়ের থেকে। সো তার কথা এখন ভিডিওতে নাই বলি, ভিডিওর মূল কারণে যাই। মূল কারণটা হচ্ছে যে ফ্লিকার কি RSK টিম আসলেই চলে গেছে। এটা হচ্ছে মনে করো যে হয়তো সে মজা করে বলছে, দেন হচ্ছে এটা আমিও বিশ্বাস করি না আর তোমরাও বিশ্বাস করবে না। কারণ হচ্ছে তাদের তো সাজানো গোছানো একটা RSK টিম কত সুন্দর, এরকমের সাজানো গোছানো একটা টিম ছেড়ে কি কেউ চলে যায়? হ্যাঁ, এই ভিডিওটা দেখার পর আমার মনও মানতেছে যে RSK টিম আসলেই কি ফ্লিকার কি RSK টিম থেকে চলে গেছে নাকি। হয়তো ফ্লিকার মজা করে বলছে, বাট তোমাদেরকে এতটুকুই বলতে চাই, আমার যতটুকু ধারণা RSK টিম ফ্লিকার কখনোই যাবে না। কারণ হয়তো সে এটা মজা করে বলছে, যদি সে RSK টিম থেকে চলে যেত তাহলে তো তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে বা অফিসিয়াল ফেসবুক পেজে অবশ্যই এই কথা বলতো। তো আমি এতটুকুই বলতে চাই, RSK টিম ফ্লিকার যাবে না কখনোই, কারণ তাদের এত সাজানো গোছানো একটা টিম, যদি RSK টিম ফ্লিকার যদি চলেই যায়, জানি না হয়তো এরকমের টিম আমরা কখনোই আর পাবো না। তবে হ্যাঁ, আমার এতটুকু বিশ্বাস আছে যে RSK টিম ফ্লিকার কখনোই RSK টিম ছেড়ে যাবে না। আল্লাহ হাফেজ, ভালো থাকবা সবাই। আজকের ভিডিওটা এতটুকুই ছিল।